আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের নিজের আইডিতে নিজেই Unipin ভাউচারের মাধ্যমে খুব সহজে TopUp করতে পারবেন। এই জন্য আপনাকে Unipin Voucher যে অপশনটা এখানে দেখাচ্ছে এটাতে ঢুকবেন। ঢুকার পরে এখানে দেখবেন যে সবগুলা ডায়মন্ডের প্যাকেজ দেওয়া আছে। আপনি যেটা নিবেন তো এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেখবেন যে এটার প্রাইস কত। তো যত টাকা আপনি ওইটা ওয়ালেটে অ্যাড করতে হবে। তো টাকা অ্যাড না করতে পারলে এই যে প্রোফাইলে ক্লিক করে অ্যাড মানিতে যাবেন। অ্যাড মানিতে গিয়ে ভিডিওটা দেখলেই টাকাটা অ্যাড করতে পারবেন। তো টাকা অ্যাড করা হয়ে গেলে আপনি Unipin ভাউচারে ঢুকবেন। তারপর এখান থেকে যেটা নেবেন এটা সিলেক্ট করবেন। আমি পঞ্চাশ ডায়মন্ড নিব, আমার ওয়ালেটে টাকা অলরেডি অ্যাড করে রাখছি, আপনারা অ্যাড করে নেবেন। এখন এখানে একের অধিক আপনারা মনে করেন পঞ্চাশ ডায়মন্ড পাঁচটা নেবেন বা উইকলি পাঁচটা নেবেন, দুইটা নেবেন, তিনটা, যেভাবে মানে যত খুশি তত এখানে নিতে পারবেন। তো আমি পঞ্চাশ ডায়মন্ডের দুইটা নিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে একটাও নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো পঞ্চাশ ডায়মন্ডের দুইটা কোড আমি কিনবো, তো এখানে দুইটা দিলাম। তারপরে যে পঞ্চাশ ডায়মন্ড সিলেক্ট করা আছে, নিচে ওয়ালেটে নিচে বাই নাও ক্লিক করলাম। একটার দাম দেখেন পঁয়ত্রিশ টাকা, এখানে দুইটা সিলেক্ট করার কারণে সত্তর টাকা দেখাইতেছে। তো বাই নাও ক্লিক করলাম, আমার অর্ডার দুইটা হয়ে গেছে। দেখেন এই যে এখানে দুইটা ভাউচার আমাকে দেওয়া হয়েছে সত্তর টাকা দিয়ে পঞ্চাশ ডায়মন্ডের। এখন এই ভাউচারটা কিভাবে রিডিম করে TopUp করবো এটা আপনি দেখুন। এখানে যে ভাউচারটা আছে এটার উপরে ক্লিক করে ধরবেন, তারপর এখানে কপি করে নেবেন ভাউচারটা। কপি করে নিয়ে রিডিম কোডে ক্লিক করবেন। রিডিম কোডে ক্লিক করার পর আপনাকে ওয়েবসাইটে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনার গেমের ইউআইডি কোডটা আপনাকে দিতে হবে। আমি আমার গেমের ইউআইডি কোডটা দিয়ে দিচ্ছি এখানে। গেমের ইউআইডি কোড দিয়ে লগ ইন করার পরে এখানে কনফার্ম হতে পারবেন, আপনার গেমের নাম, ইউআইডি সবকিছু এখানে দেখাবে। তো আপনি শিওর হয়ে নেবেন আপনার আইডিটাই লগ ইন করা হয়েছে কিনা, ভুল হয়ে থাকলে তো বুঝতেই পারবেন। তারপর এইখানে রিডিম যে অপশনটা আছে এটাতে টাচ করবেন। টাচ করার পরে প্রসেস টু পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সবগুলো ডায়মন্ডের প্যাকেজ শো হইতাছে। তো আপনি যেই ভাউচারটা কিনছেন, আমি তো পঞ্চাশ ডায়মন্ডের ভাউচার কিনছি, সো পঞ্চাশ ডায়মন্ডে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখেন Unipin Voucher ও Unipin গিফট কার্ড দুইটা অপশন দেখাইতেছে। হ্যাঁ, তো এখানে আপনি কোনটার ভিতরে ঢুকবেন এটা আমি আপনাকে বুঝাই দিতেছি। আপনি যে ওয়েবসাইটে অর্ডার করছিলেন, এই দেখাই, আমি যে ওয়েবসাইটে অর্ডার করছিলাম এইখানে একটা ভাউচার আগে বিডিএমবি আর একটা ভাউচার আগে ইউপিবিডি। এখানে বিডিএমবি থাকলে আপনার Unipin Voucher যে অপশনটা এটাতে ঢুকবেন, আর যদি ইউপিবিডি থাকে তাহলে ওই গিফট কার্ডে ঢুকবেন। আচ্ছা, আমি তো যেটা কপি করছি এটার আগে বিডিএমবি, তো বিডিএমবি সেকশনে গেলাম, Unipin Voucher section আর কি। তো এখানে পেস্ট করবো ভাউচারটা। পেস্ট করার পরে কনফার্মে ক্লিক করব।
প্রসেসিংয়ে আছে। তারপর দেখেন এই যে ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ব্যাক টু মার্চেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করে লগ আউট করে নেবেন। আমি যেহেতু দুইবার দুইটা ভাউচার কিনছি, দুইবার TopUp করব একই আইডিতে। তো এখানে ব্যাক টু হোম পেজে গিয়া তারপর আবার এখানে রিডিমে গিয়া প্রসেস টু পেমেন্টে যাব। যাওয়ার পরে পঞ্চাশ ডায়মন্ড সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দ্বিতীয় ভাউচারটাতে যাব। এখানে দেখেন এই ভাউচারটার আগে ছিল বিডিএমবি, এটার আগে ইউপিবিডি। এখন এটার কাজটা কিভাবে করবেন দেখেন, ভাউচারটাকে কপি করবেন, যে আমার কপি করা হয়ে গেছে। তারপর আপনি ওয়েবসাইট মানে ওই অপশনটাতে আসবেন। আসার পরে এখানে যে ইউনিপিন গিফট কার্ড অপশনটা আছে এটাতে ঢুকবেন, কারণ এটার আগে ইউপিবিডি দেওয়া ছিল, ঠিক আছে। তো এখানে পেস্ট করবেন, পেস্ট করে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করে ব্যাক টু মার্চেন্টে ক্লিক করে প্রোফাইলে ক্লিক করে লগ আউট করে নেবেন। তোমার দুইটা অর্ডারই কিন্তু হয়ে গেছে। আমি নিজে নিজে মানে কোনো ঝামেলা ছাড়া এখান থেকে কিনে নিতে মানে কিভাবে নিবেন এটাই দেখিয়ে দিলাম। তো এভাবে আপনারা নিজে নিজে করতে পারবেন। এইখানে যদি কখনো দেখেন যে এই যে এটা দেখেন স্টক আউট দেখাইতেছে, হ্যাঁ, যদি কোনো ভাউচার স্টক আউট দেখায় কোনো মানে এখানে যে ডায়মন্ডের প্যাকেজগুলো আছে এখান থেকে যে কোনো কিছু যদি স্টক আউট দেখায় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানাবেন, আমরা সাথে সাথে ওটা স্টক ইন করে দিব, ঠিক আছে। তো এইভাবে আপনারা খুব সহজে এখান থেকে ইউনিপিন ভাউচারের মাধ্যমে TopUp করতে পারবেন। তাছাড়া যে কোনো সমস্যা হলে আমাদের ওয়েবসাইটের নিচে সাপোর্ট সেন্টার আছে, এইখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে আপনার সমস্যাটি সমাধান করা হবে।